আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বর্তমান সময়ে বাংলাদেশে যারা আছেন খুবই দুর্ভিক্ষের মধ্যে আমরা আছি, যারা বিশেষ করে অনলাইন যারা আমরা কাজ করি। তো দেখুন, এই যে কিছুদিন পর পরই আন্দোলনের কারণে আমরা, যদিও আন্দোলনটা ঠিক, তো আমাদের দাবি যেটা কোটা আন্দোলনের দাবিটা এটা মানছে না সরকার, যার জন্য ফেসবুক সরকারের যে গোপনীয়তা আছে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়ার জন্য, মানে ভাইরাল যেন না হতে পারে, সব বাইরের দেশে কান্ট্রির মানুষ যেন না জানতে পারে, সেজন্য কিন্তু ফেসবুকটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই নিউজটা কিন্তু এটা আজকে আপনার 4 তারিখ, 4 আগস্টে এটা দেওয়া হয়েছে। তো আজকে যদি 5 তারিখ আমি ভোর 4টা থেকে করতেছি, ওটা যাই হোক ওটা আপনাদের জন্য করতেছি। তো অনেকে বলছেন যে ফেসবুক চালাতে পারতেছেন না, তো বাংলাদেশের সার্ভার থেকে ফেসবুক আর হোয়াটসঅ্যাপটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন আপনারা অনেকে বলছেন যে অ্যাকাউন্ট মানে ঢুকতে পারতেছেন না, ফেসবুকে ঢুকতে পারতেছেন না, হোয়াটসঅ্যাপে ঢুকতে পারতেছেন না। এখন এটার জন্য আমি ভাবলাম যে আপনাদের একটা ভিডিও করি শর্ট আকারে। তো এই ভিডিওটা করে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এটা অ্যাকাউন্টে ঢুকতে পারবেন এবং কি কি করতে হবে। তো সেই জন্য আর কি ভিডিওটা করা। তো বেশি কথা বলবো না, তো আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই আপনারা কোন ভিপিএনটা আপনারা, এটা হচ্ছে আপনার VPN এর মাধ্যমে আপনার মোবাইল যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, তো সমস্যা নেই, আপনার VPN এর মাধ্যমে ঢুকে ইউজ করতে পারবেন। তো আপনারা বর্তমান সময়ে কিন্তু ওয়ার্প VPN, তারপর হচ্ছে সুপার VPN, express VPN, এগুলো VPN কিন্তু ভালো চলতেছে। তার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্প VPN যেটা, ওই VPNটা কিন্তু ভালো চলতেছে। ওয়ার্প VPNটা কিন্তু ভালো চলতেছে। তো আপনারা এখানে যারা কম্পিউটারে আছেন, কম্পিউটারে আপনারা ব্রাউজারে গিয়ে সার্চ দিয়ে এটা ডাউনলোড করে নেবেন ব্রাউজার থেকে। আর যারা প্লে স্টোরে আছেন, মানে মোবাইলে আছেন, প্লে স্টোর, তো তারা হচ্ছে আপনার ওই প্লে স্টোরে গেলে পাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা হচ্ছে আপনার সার্চ দিবেন ওয়ার্প VPN, warp VPN, warp VPN লিখলে আপনার এখানে যে VPNটা আছে এই VPNটা ইনস্টল করবেন। তো তারপর হচ্ছে যেখানে প্রসেস দেওয়া আছে কিভাবে আপনারা এটা ইনস্টল করবেন আর কি। তো তারপর আমি আপনাদেরকে দেখিয়েছি, যদি আমার আগের ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখলে আপনি ইনস্টল খুব ইজিলিভাবে ইনস্টল করতে পারবেন। তো এটা এখানে আপনার এই যে ডাউনলোড, এখানে দিয়ে উইন্ডোজে ক্লিক করবেন। উইন্ডোজে ক্লিক করলে আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি আর ডাউনলোড এখানে করতেছি না। ডাউনলোড করার পর আপনারা এখান থেকে যে ইয়াটা আছে হচ্ছে এই যে এখানে ডাউনলোড আছে, তো আমার যে ফাইলটা আছে এটা হচ্ছে এখানে দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো আপনারা এখানে যেহেতু আমার ডাউনলোড করা আছে, আপনাদের এখানে একটা ফাইল আসবে। তো এখানে নেক্সটে ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করবেন, ইএসসি দিয়ে দিব।
যদি আজান দিতেছে তো এ করে দিই, ফিনিশে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে হচ্ছে আপনার এখানে নেক্সটে আসবে, নেক্সটে দেবো। তারপরে এগুলো একটু পড়ে নেবেন। তো তারপর এখানে ডিসলেক্ট না দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে একটু সময় নেবেন, তো এটা কানেক্ট করে দেবেন। তো আমি আপনাদের একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার কিন্তু এখন VPN of করা আছে। তো আমার এখানে কিন্তু আমি ফেসবুকে দেখি ঢুকতে পারি কিনা। দেখুন আমার এখানে লোড করতেছে। তো আমি এটা ডাইরেক্ট কানেক্ট করে দিলাম, কানেক্টিং দেখাচ্ছে এটা। এই যে দেখুন সাথে সাথে কিন্তু আমার ফেসবুকটা চলে আসছে। তো ফেসবুক আমার এখানে কিন্তু আমি লগ ইন করতে পারবো, ঠিক আছে, এখানে লগ ইন করতে পারবো। লগ ইন করলে আপনারা ইজিলিভাবে সুন্দর করে লগ ইন করে নিতে পারবেন। তো আপনার ফেসবুক আপনার VPN connect করলে আপনার হোয়াটসঅ্যাপও কিন্তু সেমভাবে ঢুকতে পারবেন, কানেক্ট হয়ে যাবে। তো এটাই সিম্পল। তো যারা করতে পারে না অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এটা না পারা কিছুই না, এটা এই একদম এই যে ছোটো বাচ্চা, ক্লাস ওয়ানের বাচ্চা পারবে এটা। তো একটু দেখি ভিডিওটা সুন্দরভাবে দেখে আপনারা করে নিন। তো ধন্যবাদ, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই দেশের জন্য দোয়া করেন, যারা বাংলাদেশে আছেন, বাইরের কান্ট্রিতে আছেন, তো সবাই দেশের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে ভিডিও আসবে খুব, যদিও আমি একটু ঝামেলার মধ্যে আছি, আপনার এইসব দেশের ঝামেলা আমার নিয়ে ঠিক নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।